আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা রেস্টুরেন্টে যাচ্ছি যেখানে একশো বিশ টাকায় গরুর মাংস এবং আনলিমিটেড ভাত এবং ডাল। আমার সাথে থাকবেন, দেখা হবে সেই রেস্টুরেন্টে গিয়ে। এখন কিন্তু আমরা চলে আসি এই রেস্টুরেন্টে। তো শুরুতেই এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর একটা টোকেন দিবে, টোকেন দিলে কিন্তু খাবার দিয়ে যাবে। আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরুর মাংস এবং ভাত দিয়ে গেছে,
আরো ভাত দিবে।
আর আরো ভাত দিবে লাগলে, এবং আনলিমিটেড ডাল। দেখতে পাচ্ছেন ভাত কিন্তু দিয়ে গেছে, এবারে আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ডাল। তো তুমি কি খেতে পারবা?
হ্যাঁ, আমি খাইতে পারবো, খাওয়ার জন্যই তো আসছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই শুনতে পারলেন, সে কিন্তু খাইতে পারবে।
হ্যাঁ, খাইতে পারবো, খাওয়ার জন্যই তো আসছি।
তো আমরা এখন টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। এটা টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট, খাইতে অনেক ভালো। আমাকে একটু ডাল দাও, একটু ডাল নিয়ে নিলাম, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ডাল দিয়ে ট্রাই করতেছি, ডালের টেস্টটা কিন্তু অসাধারণ। কিন্তু দুই দুটা তেজপাতা আসছে আমার প্লেটে। এমন একটি রেস্টুরেন্ট কিন্তু রংপুরে আছে, যেটা সাসার হোটেল নামে পরিচিত। যত সম্ভব দুইশো টাকা আনলিমিটেড ভাত, ডাল। দেখতে পাচ্ছেন মাংসের পিস অনেক বড় বড়, রসুনও কিন্তু দিচ্ছে একটা। তো এক কথায় বলা হয় টেস্ট অনেক ভালো।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক গামলা ভাত শেষ করছি, করার পর আবার কিন্তু ভাত রিফিল করছে। ডাল যদি শেষ হয় ডালও আবার দিয়ে দেবে। খাবারের টেস্ট অনেক ভালো আছে, তবে যদি নষ্ট করেন অবশ্যই জরিমানা দিতে হবে। দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে এখনো কিন্তু অনেক ভাত রয়েছে, যদিও বা অত খাইতে পারিনি। ডালও কিছুটা রয়েছে। আমার বন্ধু এখনো খেতে খাওয়া শেষ করেনি, সে একটু ধীরে ধীরে খায়, যার জন্য একটু সময় লাগে। তবে আমরা এরকম এক ডিশ ভাত এর আগে শেষ করছি, এটা অর্ধেক শেষ করছি, ডালও কিন্তু শেষ করছি। একেবারে পেট চুক্তি খাওয়া দাওয়া, একেবারে অন্যরকম ব্যাপার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এসির ভিতরে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন এবং বাইরেও খাইতে পারবেন। এখানে কিন্তু রান্না হচ্ছে, এখান থেকে আপনারা খাইতে পারবেন। পাগলা হোটেল অ্যান্ড হালিম। চলে আসলাম ওই রেস্টুরেন্ট থেকে। তো খাবারের টেস্ট অনেক ভালো ছিল। এক কথায় আমরা টাকা কিন্তু বলা যায় আমাদের লস হয়নি, আমরা ভালো মতো খেয়ে আসতে পারছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলকে লাইক, ফলো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।